নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় কন্যা রাশি জুলাই মাসের রাশিফল। নবমে গুরুমঙ্গল যোগ, একাদশে বুধাদিত্য যোগ আর লক্ষ্মীনারায়ণ যোগ। বছরের সবচেয়ে সমৃদ্ধির মাস, যা চাইবেন পাবেন একটু বেশি। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওই আমি কন্যা রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত জুলাই মাস কেমন যাবে, জুলাই মাস কন্যা রাশির প্রত্যেক জাতক জাতিকার কাছে বিরাট বিরাট সৌভাগ্যের মাস। কন্যা রাশি জুলাই মাসে একাধিক সৌভাগ্যের খবর পাবেন। তাদের জীবনে নানা অসাধ্য কাজ সাধক কাজ সাধন হবে এবং তারা জীবনের সবচেয়ে সফল হবে, সে সম্পর্কে আমি জানাবো। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। কন্যা রাশি জাতক জাতিকাদের জীবনে জুলাই মাস একটা বিরাট বিরাট সমৃদ্ধির মাস হবে। জুলাই মাস তাদের এমন কিছু সুযোগ দিয়ে যাবে বা জুলাই মাসে তাদের জীবনে এমন কিছু ঘটনা ঘটবে যা এক কথায় অবিশ্বাস্য, কারণ এমন ঘটনা আগে কখনো ঘটেনি। কেননা জুলাই মাসে বিশেষভাবে একটি রাজযোগ তৈরি হচ্ছে, যা তৈরি হচ্ছে জুলাই মাসের সাত তারিখে। সাতই জুলাই ভোর চারটে তিরিশে শুক্র যখন প্রবেশ করবে কর্কটে, তখন তৈরি হবে অতি শক্তিশালী বুধ আর শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ। আপনি যদি কন্যা রাশি হন, আপনার রাশির একাদশে এই লক্ষ্মীনারায়ণ যোগ স্থায়ী হবে উনিশ তারিখ উনিশে জুলাই পর্যন্ত, যা আপনার জীবনে বিরাট বিরাট সাফল্য আনবে। এই শুভ লক্ষ্মীনারায়ণ যোগ যা সাতই জুলাই থেকে উনিশে জুলাই পর্যন্ত স্থায়ী হবে, আপনাকে প্রদান করবে আর্থিক সমৃদ্ধি, আপনাকে প্রদান করবে সাময়িকভাবে উন্নতির দিশা। এছাড়া শুক্র যেহেতু প্রেম ভালোবাসা দেয়, শুক্র যেহেতু প্রদান করে সুখ, তাই সুখের কোনো অভাব হবে না কন্যা রাশি। আপনার ভালোবাসার বন্ধুকে আপনি ফিরে পাবেন। এছাড়াও একাধিক প্রেম প্রণয়ের সুযোগ পাবেন শুক্রের এই একাদশে বুধের সঙ্গে অবস্থান করার ফলে। এছাড়াও একাদশে বুধ আপনার বুদ্ধির প্রগাঢ়তা বাড়বে। আর যে সমস্ত কন্যা রাশির মানুষ আছেন, বিশেষ করে যারা বুদ্ধিজীবী মানুষ আছেন, তাদের ক্ষেত্রে এই লক্ষ্মীনারায়ণ যোগ বিরাট সৌভাগ্য যোগ হয়ে আসছে। সুতরাং বলা যেতেই পারে জুলাই মাসের প্রথমেই কন্যা রাশির জীবনে একাদশে শুক্র, একাদশে বুধের অবস্থান একটা রাজযোগ আনছে। তারা জীবনকে উপভোগ করবে একটা বিশেষ সমৃদ্ধির মোড় হিসাবে। তাদের জীবনে যে কোনো ধরনের অসাধ্য কাজ সাধন হবে, তারা বিরাট বিরাট সমৃদ্ধির মুখ দেখবে। এরপরে আরও একটি যোগ কন্যা রাশিকে পুরো জুলাই মাস আগস্ট মাস পর্যন্ত সফলতার সর্বোচ্চ চূড়ায় নিয়ে যাবে। এদের জীবনেও আসবে বিরাট বিরাট সমৃদ্ধি, এরাও বিরাট উন্নতির পথ খুঁজে পাবে। সেই যোগটি হচ্ছে অবশ্যই গুরুমঙ্গল যোগ। দীর্ঘ বারো বছরের প্রতীক্ষার অবসান ঘটবে, দীর্ঘ বারো বছরের স্বপ্ন পূরণ হবে কন্যা রাশি। কারণ আপনার রাশির নবম স্থান অর্থাৎ ভাগ্যস্থানে গুরু এবং মঙ্গল একত্রে অবস্থান করবে বারোই জুলাই সন্ধ্যা সাতটা থেকে কুড়ি আগস্ট পর্যন্ত। সুতরাং পুরো জুলাই মাস ভোর এই গুরুমঙ্গল যোগ আপনার জীবনে আনবে সমৃদ্ধি। মঙ্গল যেহেতু জায়গা জমি সম্পত্তি কারক গ্রহ, মঙ্গল যেহেতু ভাতা ভগিনী কারক গ্রহ, মঙ্গল যেহেতু গাড়ি বাড়ি প্রদান করার গ্রহ, তাই এটা বলা যেতেই পারে মঙ্গলের আশীর্বাদে আপনি ভাতা ভগিনীর সাহায্য পাবেন। মঙ্গলের আশীর্বাদে আপনার জীবনে গাড়ি বাড়ি সমৃদ্ধি হবেই হবে। এছাড়া মঙ্গল আপনাকে প্রদান করবে সাহস, মঙ্গল আপনাকে প্রদান করবে পরাক্রম, মঙ্গল আপনাকে প্রদান করবে মানসিক শক্তি, মঙ্গল আপনাকে প্রদান করবে যে কোনো ধরনের অসাধ্য কাজকে সাধন করার শক্তি। সুতরাং বোঝাই যাচ্ছে কন্যা রাশির জীবনে একটা বিরাট বিরাট সৌভাগ্যের খবর চলে এলো। আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হন, আপনার জীবনে একটা নির্দিষ্ট গতির অভিমুখে চলবে আর আপনি বিশেষভাবে সমৃদ্ধির মুখ দেখতে পাবেন। আর আপনার জীবনে যা ঘটে যাবে তা এক কথায় অবিশ্বাস্য। এই গুরুমঙ্গল যোগ আপনাকে প্রদান করবে কর্ম। এই গুরুমঙ্গল যোগ আপনার ভাগ্যের দরজা খুলে দেবে। দীর্ঘদিন ধরে যে সমস্ত ক্ষেত্রে আপনার দরজা বন্ধ হয়ে আছে, সেই সৌভাগ্যের দরজা খুলে দেবে এই গুরুমঙ্গল যোগ। আর আপনার জীবনকে বিরাট বিরাট সৌভাগ্যের দিকে নিয়ে যাবে এই শুভযোগ। এই শুভযোগের প্রভাবে আপনি জীবনকে নতুনভাবে উপভোগ করতেই পারবেন আপনি যদি বিশেষভাবে কন্যা রাশির জাতক জাতিকা হন। সুতরাং বোঝাই যাচ্ছে গুরু মঙ্গল যোগের পরিপূর্ণ ফল পাবে কন্যা রাশি, কারণ নবমের এই অবস্থান তাদের জীবনকে একটা বিরাট সৌভাগ্যের পথে নিয়ে যাবেই যাবে। এছাড়াও আপনি যদি কন্যা রাশি হন, জুলাই মাস আপনাকে এমন কিছু সম্মান দেবে যা আপনি দীর্ঘদিন মনে রাখবেন। কারণ ষোলোই জুলাই বেলা এগারোটা কুড়িতে রবি প্রবেশ করবে কর্কটে, তৈরি হবে রবি বুধের বুধাদিত্য যোগ। ষোলোই জুলাই এই বুধাদিত্য যোগে আপনি বিরাট সম্মান পাবেন। আপনি যদি কন্যা রাশি স্টুডেন্ট হন, আপনি স্কুলে পড়েন, আপনি কলেজে পড়েন, আপনি বিশ্ববিদ্যালয়ে পড়েন বা আপনি কোনো ধরনের গবেষণার কাজে যুক্ত আছেন, জানবেন এই বুধাদিত্য যোগ আপনার জীবনকে বিরাট সাফল্যের পথে নিয়ে যাবে, আপনার জীবনে আনবে সমৃদ্ধি সমৃদ্ধি। আর এই বুধাদিত্য যোগের শুভ প্রভাবে আপনার জীবনযাত্রার বিরাট উন্নতি ঘটাবে আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হন। কন্যা রাশি এই রবি বুধের বুধাদিত্য যোগ আপনার বুদ্ধির বিকাশ ঘটবে, আপনি কর্মজীবনে নতুন নতুন উদ্ভাবনী শক্তি আনতে পারবেন। এছাড়া আনতে পারবেন জ্ঞানের ভাণ্ডার। এই রবি বুধের বুধাদিত্য যোগ আপনার যে কোনো ধরনের বন্ধ ভাগ্যের তালা খুলে দেবে আর আপনি বিরাট উন্নতির পথে অগ্রসর হতে পারবেন আপনি যদি বিশেষভাবে কন্যা রাশির জাতক জাতিকা হন। সুতরাং বোঝাই যাচ্ছে পুরো জুলাই মাস একাধিক রাজযোগ, একাধিক সৌভাগ্যযোগ, একাধিক শুভ উন্নতি যোগ পাচ্ছে কন্যা রাশির জাতক জাতিকা। তাদের জীবনে জুলাই মাস একটা মহা সমৃদ্ধির মাস হয়ে থাকবে। এছাড়াও আরও একটি তারিখ যা কন্যা রাশিকে প্রদান করবে সুখ শান্তি সমৃদ্ধি, সেটি হচ্ছে উনিশে জুলাই। উনিশে জুলাই রাত আটটা চল্লিশে আপনার রাশির আপনার রাশির একাদশে তৈরি হচ্ছে শনি বুধের সমসপ্তম রাজযোগ, যা অবশ্যই আপনাকে বিশেষভাবে উন্নতির পথ চেনাবে এবং আপনার যে কোনো বাধাকে অতি সহজে দূর করতে সাহায্য করবে। তবে এর পাশাপাশি কন্যা রাশিকে কয়েকটা দিক দিয়ে সতর্ক করা দরকার, কারণ তাদের রাশিতেই বসে আছে কেতু। কেতু কন্যা রাশির কাছে অশুভ প্রভাব দেবে। রাশিতে কেতু এবং সপ্তমে রাহুর অবস্থান। কন্যা রাশি শরীর স্বাস্থ্যের দিক দিয়ে মোটেও ভালো যাবে না। নানা ধরনের শত্রুতা আসতে পারে, শত্রুতা আসতে পারে গৃহবাড়িতে, শত্রুতা আসতে পারে আপনার কর্মজীবনে, শত্রুতা আসতে পারে আপনার ব্যবহারিক জীবনে। শত্রুতার কারণে নানা দিক থেকে আপনার নানা ক্ষতি সাধিত হতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হন। কন্যা রাশি আপনার জীবনের পথে বিরাট উন্নতির পথ খুঁজে পাবেন আপনি, আর আপনার জীবনকে নতুনত্বের সন্ধান দেবে এই যোগ। সুতরাং এটা বোঝাই যাচ্ছে কন্যা রাশিকে রাহু এবং কেতু থেকে বিশেষ সতর্ক থাকতে হবে, কারণ রাহু আপনার শারীরিক দিক দিয়ে এবং যে কোনো কাজে বাধা দান করবে এবং স্বামী স্ত্রীর সংক্রান্ত সমস্যা আনবে, একে অপরের মধ্যে ভুল বোঝাবুঝি আর পারিবারিক জীবনে অশান্তি তৈরি করবে রাহু এবং কেতুর এই অশুভ অবস্থান। তাই রাহু কেতুর এই অশুভ অবস্থানে আপনার জীবনে নানা ডিস্টার্ব আনবেই আনবে আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হন। তাই রাহু কেতুর প্রতিকারার্থে আপনাকে অবশ্যই কেতুর জন্যে ক্যাটস I বা বৈদ্যুর্যমণি মহিলারা বাঁ হাতে, পুরুষেরা ডান হাতে কোঁড়ে আঙুলে বা কনিষ্ঠ আঙুলে ধারণ করুন। এছাড়াও আরও একটি বলবো যে আপনারা বিশেষভাবে যা করবেন তা হচ্ছে আপনি রাহুর জন্যে পুরুষেরা বাঁ ডান হাতে, মহিলারা বাঁ হাতের মধ্যমা আঙুলে একটি শিলনি গোমেদ ধারণ করুন, এতে রাহুর অশুভ প্রভাব অনেকাংশে কেটে যাবে। এছাড়াও বলবো কন্যা রাশি আপনাকে যে গ্রহ বিরাট সমৃদ্ধি প্রদান করবে সেটি হচ্ছে শনি। শনি আপনাকে বিরাট সাফল্যের পথ দেখাবে। শনি আপনাকে নানা দিক দিয়ে বন্ধ ভাগ্যের দরজা খুলতে সাহায্য করবে। শনি আপনার জীবনে নিয়ে আসবে সমৃদ্ধির নতুন বার্তা, নতুন সুর। শনি আপনার জীবনকে একটা বিশেষ সমৃদ্ধি প্রদান করবেই করবে আপনি যদি বিশেষভাবে কন্যা রাশির জাতক জাতিকা হন। তাই আজকের এই ভিডিওয়ে আমি কন্যা রাশিকে জানালাম আগত জুলাই মাস তাদের জীবনে একটা বিরাট বিরাট সৌভাগ্যের মাস হতে চলেছে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে কন্যা রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।